দুইজনে দৌড় দিলেন তখন আম্মাদান আয়সরাত একটু স্লিম ছিলেন তো দৌড়ে বিশ্বনবি পিছিয়ে পড়ে গেলেন আম্মাদ আয়েসা ফাস্ট হয়ে গেলেন আগে চলে গেলেন খুশি উনি হারিয়েছেন আবার অনেক বছর পরে তখন সময়ের ব্যবধানে আমাদের নাইসা একটু হেলদি হয়ে গিয়েছে আগের মতো আর চিকন নেই আবার বিষ্ণুনবী এক রাতে কোনো এক রাতে বললেন আয়সা চলে আজকেও একটু এক্সারসাইজ করে দৌড় দেয় দুজন মিলে দৌড় দিলেন আজকে বিষ্ণুনবী আর আমাদের আয়সাকে চান্স দেন নাই তিনি জোরে দৌড়ে আমাদের আয়সাকে রানার আপ করে দিলেন উনি ফাস্ট হয়ে গেলেন এরপর কি বললেন জানেন শুনেন আবুদাউদের হাদিস তিনি বললেন আয়সা হ্যাঁ দিহি বি সবকা

তাই বলে মনে করবেন না যে কোনো মনোমালিন্য হতো না হতো মানবিক যে ব্যাপারগুলো মাঝে মাঝে একটু ছোটখাটো মিষ্টি ঝগড়া একটু মনোমালিন্য এটাও হতো এবং বিশ্বনবী এটাও টের পেতেন তিনি বলতেন আয়েশা কেমনিলা আলাম ঐ দ্যা কোন আলাইয়া রদ বা ওই দেখুন আলাইয়া র দিয়া আয়েশা কখন তুমি আমার উপর রেগে থাকো আর কখন খুশি থাকো সবটাই কিন্তু আমি টের পাই মজা নাই সবাই বলেন কি করে টের পান বিশ্বনী বলেন যখন তুমি আমার উপর খুশি থাকো তখন দোয়ার সময় বলো লাব্বা রাব্বি মুহাম্মদ তুমি বলো হে মোহাম্মদের রাব্ব আল্লাহ প্রতিদিন উপর রহম করেন আমাদেরকে ক্ষমা করেন হে মুহাম্মাদুর রব আমাদের ক্ষমা করেন এই ভাবে দোয়া করো আর যখন তুমি রেগে থাকো তখন আমার নামটা মুখ দিয়ে নিতে চাও না তখন তুমি দোয়াতে বলো লাব্বা রাব্বি ইব্রাহিম হে ইব্রাহিমের আল্লাহ হে ইব্রাহিম নবীর তো দা আমাদের মাফ করো তখন তুমি আমার নাম নাও না কৌশলে আমার নামটা বাদ দাও আমাদের নাইসা বলেন রাসুলাল্লাহ মা আহাচুর ইল্লা ইসমাক নবী হে আমি তো আপনার নামটাই শুধু মুখ থেকে বাদ দেই আমার হৃদয় থেকে তো কখনো আপনার বাদ দিতে পারি না ঠিক তখন রেগে থাকি আপনার নামটা মুখে নেই না কিন্তু হৃদয় থেকে তো আপনাকে সরাতে পারি না এবং আমা জান আয়সরাদাকে এত ভালোবাসতেন তিনি বলেন আমি গোস্ত খেয়ে ওটা হাড়িটা রেখে দিল বিশ্বনবী আমার খাওয়া হাড়িটা নিয়ে আবার চুষতে শুরু করতেন আমি গ্লাসের যেখান দিয়ে পানি খেতাম বেয়ালার খুঁজে খুঁজে বিশ্বনবী ওই জায়গায় ঠোঁট লাগিয়ে পানি খেতেন সুবহানাল মায়মুনা রাদিয়াল্লাহু আনহা বলেন যে আমি আর বিশ্বনবী এক বালতি থেকে মগ দিয়ে পানি নিয়ে দুজনে গোসল করেছি সুবহানাল সুবহানাল একটু আস্তে বলেন সুবহানাল আল্লাহু আকবার কী चमत्कार